হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো একটি মোবাইল ফোন দিয়ে জিমেল আইডি বানাবেন কিভাবে। একটি জিমেল আইডি কতটা গুরুত্বপূর্ণ, একটি জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেল বানানো হয় এবং একটি জিমেল আইডি দিয়ে আপনার সমস্ত কাজ করা হয়। একটি জিমেল আইডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো আমি এখন চলে আসবো মোবাইল স্ক্রিনে। তো আমি এখন মোবাইল স্ক্রিনে চলে এলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে যেখানে যেতে হবে সেটি হচ্ছে জিমেল। তো আপনারা মোবাইলে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এই জিমেল অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার লোগো দেখাচ্ছে, মানে প্রোফাইল। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল বলে লেখা আছে, গুগল বলে লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, যদি কোনো স্ক্রিন লক বা ফিঙ্গার থাকে তাহলে আপনারা দিয়ে দেবেন। তারপরে এরকম দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে বলছে যে আপনার ইমেল আর ফোন নাম্বার দিতে পারেন, কিন্তু আপনি যেহেতু নতুন করে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটো অপশন চলে এসেছে। আপনারা যেহেতু ব্যক্তিগতভাবে জিমেল অ্যাকাউন্ট বানাবেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম এবং সার নেম দিয়ে দেবেন, লাস্ট নেম। তো আমি আমার নেম দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন আপনাদের হিসাব মতো কি নাম রাখতে চান আপনারা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি আমার নাম দুলাল, এখানে দাস। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন লেখা আছে। এখানে আপনারা মান্থের জায়গায় মান্থ দেবেন এবং ডে দিনের জায়গায় দিন, এবং দেখতে পাচ্ছেন সাল আপনারা দেওয়ার পর এখানে দেখেছেন নিচে জেন্ডার লেখা আছে, জেন্ডারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর জেন্ডার দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে নিচ্ছি আমার আমার মতো, মানে আপনার ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন। জেন্ডারের জায়গায় জেন্ডার আছে, জেন্ডারের জায়গায় জেন্ডার আপনারা দিয়ে দেবেন। তো এখানে ফিমেল বা মেল যেই হোক আপনারা সিলেক্ট করে নেবেন চারটার মধ্যে। আপনি মেয়ে হয়ে থাকলে মেয়ে দেবেন এবং ছেলে থাকলে ছেলে দেবেন। তো আমি ছেলে দিয়ে নিলাম, মেয়ে মেল। দেওয়ার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের হিসাব মতো আপনারা বানিয়ে নিতে পারেন জিমেইল আইডি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে যে শুধু নাম মানে লেটার এবং নাম্বার আপনারা দেবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া হয়ে গেছে। আমি এখানে নেক্সটে আবার ক্লিক করে দেবো। তো আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনারা এখানে আপনাদের মতো হিসাব মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। খুব ভালো করে পাসওয়ার্ড দিতে বলছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছে। তো আপনাদের পাসওয়ার্ড এমন করে বানাবেন যাতে আপনাদের মনে থাকে, আপনারা খাতায় নোট করে নেবেন। তো চলুন আমি পাসওয়ার্ড আমার মতো দিয়ে দিচ্ছি, আপনার মতো আপনারা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট, আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার অলরেডি জিমেল অ্যাকাউন্ট বানা হয়ে গেছে। তো আপনারা উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে পড়লে পড়ে নেবেন, এখানে ইয়েস I মিনে ক্লিক করে করবেন এবং স্কিপ করলে স্কিপ করে দেবেন। তো আমি ইয়েস I মিনে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। কিংবা এখানে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা আছে, স্কিপ বা এখানে ইয়েস I mean লেখা আছে, এখানে আপনারা ক্লিক করতে পারেন। তো আমি এখানে ইয়েস I mean করে দিলাম, আপনার আপনার হিসাব মতো করে নেবেন। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেল আইডি রেডি, দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেল আইডি শো করছে। তো আপনারা এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা দেখাচ্ছে, এখানে আপনারা লেখা কিছু পড়তে পারেন এবং পড়ে দেখতে পারেন। যদি না পড়েন তাহলে আপনারা উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনার জিমেল আইডি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো আপনারা শুধু দেখে নিতে পারেন। তারপর এখানে আসার পর দেখতে পাচ্ছেন একটি পেজ খুলে গেছে। তো আপনারা এখানে সোজা অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার সম্পূর্ণ তৈরি। তো আপনার যে নতুন জিমেল আইডিটা কোথায় আছে আপনারা যদি চেক করতে চান তাহলে আপনার চলে যাবেন সোজা প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার এখানে আপনার সেই আবার লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন অ্যারোতে। অ্যারোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে জিমেল আইডিটা বানিয়েছি সেটা দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তো দেখতে পাচ্ছেন এখানে জিমেল আইডি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেল আইডি সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনারা এই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে যত সমস্ত কাজ আছে আপনারা করতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। তাহলে প্রথমে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। জিমেল আইডি পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যেয়ে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকলো, সেই লিঙ্কে গিয়ে আপনারা জিমেল আইডি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আজকে বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে।